সোনি আন্টি কত আপসেট হয়ে গেছে না? কিন্তু আমি তো কিছুই করিনি। শাড়ি তো এরকম ছেঁড়া আগেই ছিল, আমি তো এটাকে লুকিয়ে রেখেছিলাম।
ওহো রুহি, তুই এত চিন্তা কেন করছিস যখন তুই কিছু করিসনি? টেনশন নিস না, হ্যাঁ, চিল কর।
তোমার শাড়িটা ছিঁড়ল কি করে?
জানি না আন্টি, কিন্তু যখন আমি পড়ছিলাম তখন থেকে এটা ছেঁড়া ছিল।
পুরনো শাড়ি দেওয়ার কি দরকার ছিল? পরতে না পরতেই ছিঁড়ে গেল, অন্তত এইটুকু তো দেখে দিতে হয়।
আশীর্বাদে এরকম পুরনো আর ছেঁড়া ফাটা শাড়ি কে দেয়?
এসব কি সনি দেবী, একে নিজে ভুল করেছো, তার উপরে সেই রুমের মধ্যে বসে আছো।
তুমিও এই কথা বলছো? তুমিও আমাকে দোষ দিচ্ছ?
হ্যাঁ সনি দেবী, তুমিই দোষী। তুমি জানো ওই শাড়িটা আমার কাছে আর নাহারের কাছে কতটা মূল্যবান, তারপরেও ওটা তুমি রুহিকে দিয়ে দিলে।
সেই জন্যই দিয়েছিলাম রুহিকে। আমি ভেবেছিলাম রুহি সামলে রাখবে, ওর যাতে মনে না হয় আমি আশীর্বাদে কিছু দিইনি, তাই জন্য আমি আশীর্বাদ রূপে ওকে ওর শাশুড়ির শাড়িটা দিয়েছি।
আমি জানি তোমার উদ্দেশ্য খারাপ ছিল না, কিন্তু শাড়ি দেওয়ার আগে একবার আমাকে জিজ্ঞেস করতে পারতে। এখন দেখলে তো নাহারের মায়ের শাড়ি কিভাবে খারাপ হলো।
খারাপ হয়ে গেছে নাকি খারাপ করা হয়েছে?
না সনি দেবী, রুহি এরকম মেয়ে মনে হয় না যে এতটা খারাপ কাজ করতে পারে।
আমি কখন বলেছি রুহি এটা করেছে? দেখো, আমি জানি রুহি এটা করবে না, কিন্তু আমার কথা শোনো, কেউ না কেউ তো এটা করেছে।
সনি দেবী, তুমি একটু বেশি ভাবছ। এমনও হতে পারে শাড়িটা প্রথম থেকেই ছেঁড়া ছিল। ছাড়ো এসব, চলো এখন। ওখানে রুহির পরিবারও অপেক্ষা করছে, তাদেরকে গিয়ে সামলাও। আমিও যাচ্ছি, চলো প্লিজ।
আমাকে জানতেই হবে যে শাড়িটা ছেঁড়া ছিল নাকি ছেঁড়া হয়েছে।
আমি তো শাড়ি নষ্ট করেছিলাম এটা ভেবে যে হালকা একটা নাটক হবে, কিন্তু এখানে তো সম্পর্কই টলমল, আর আমাকে এই ফুলকিতে আগুন দিতে হবে।
কিন্তু রুহি দিদি, এই ছেঁড়াটা দেখে আমার মনে হচ্ছে কেউ জেনে শুনেই এটা করেছে।
কিন্তু বৌদি, কেউ ইচ্ছে করে এটা কেন করবে? এই শাড়িটার সঙ্গে কারোর কিভাবে শত্রুতা থাকতে পারে বলো? যাই হোক বৌদি, আমার খুব খারাপ লেগেছে, কারণ ওটা নাহারবাবুর মায়ের শাড়ি।
মায়ের চিহ্নর কতটা দাম সেটা আমার আর জুইয়ের থেকে বেশি আর কেউ বুঝতে পারবে না। কারণ পৃথিবীর সমস্ত দামি জিনিস কিনে আনলেও মায়ের যে কোনো জিনিসের সামনে তার দাম কিন্তু কিচ্ছু নয়। জিনিসপত্র কেনা যায়, কিন্তু স্মৃতি সেটা তো অমূল্য, সেটাকে কখনো ফেরানো যায় না।
রুহি শাড়িটা এই ঘরেই চেঞ্জ করেছে, আমাকে জানতেই হবে যে শাড়িটা ছিঁড়ল কি করে। সবাই ভাবছে শাড়িটা ছিঁড়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে কেউ পুড়িয়েছে। কি হতে পারে? এটা কি?
কি করা যায় যাতে রুহির উপর দোষ পড়ে? কি করি? নেল পেন্ট, এটাই তো সেই নেল পেন্ট কালার যেটা রুহি লাগিয়েছে। এবার শুধু সোনি দেবীকে রুহির হাতের এই গোলাপি নেল পেন্ট দেখাতে হবে।
এই কেমিক্যালের বটলটা আর তুলোটা, তাতে নীল পালিশের চিহ্ন, এটা কার হতে পারে? এটা দিয়ে শাড়িটা পোড়ানো হয়েছে।
অজান্তেও যদি আমার কোনো ভুল হয়ে থাকে তার জন্য আন্টির খুব খারাপ লেগেছে। বরং আন্টিকে গিয়ে একবার সরি বলি। Aunty, aunty I am sorry. আমার আপনাকে আগেই বলে দেওয়া উচিত ছিল, কিন্তু পুজোয় দেরি হওয়ার জন্য আমি আপনাকে বলতে পারিনি। I am sorry aunty. আপনি আমাকে এত ভালোবেসে শাড়িটা দিয়েছিলেন আর এইসব কিছু।
It's okay Ruhima, তুমি চাইলে এটা চেঞ্জ করে আসতে পারো।
না আন্টি, আমি এটা অ্যাডজাস্ট করে নিয়েছি।
রুহি, ওই দেখ শিব পার্বতীকে সবাই ফুল দিচ্ছে, নে তুইও দে।
আচ্ছা ঠাম্মা।
রহিমা, তোমার নেল পালিশের কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ আন্টি, এটা আমাকে জুই জোর করে পরিয়েছিল। আমার এসব করতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য একটু নষ্ট হয়ে গেছে।
রুহি দিদি,
সোনি দেবী, কি ব্যাপার, খুব বেশি চিন্তায় আছেন মনে হচ্ছে। ওই শাড়ির ব্যাপারটা নিয়ে কি এখনো চিন্তিত নাকি? হ্যাঁ, আসলে ওই শাড়িটা দেখে মনে হচ্ছিল না যে এমনি এমনি নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছিল যেন জেনে শুনে ওই শাড়িটা কেউ নষ্ট করেছে, জানেন। এটা কি?
এটা আমি ডাস্টবিন থেকে পেয়েছি, সেই রঙের নেল পালিশ যেটা এখানে লাগানো আছে।
আচ্ছা,
আর এই রঙের নেল পালিশ রুহির নেল পালিশের কালারের সাথে ম্যাচ করছে। পুনম দেবী, এর মানেটা কি?
হে ভগবান, এ কি বলছেন আপনি? আমি তো বিশ্বাসই করতে পারছি না। দেখুন, কিছু মনে করবেন না, হতে পারে আমাদের রুহির এই শাড়িটা পছন্দই হয়নি, সেই জন্য ওই ও শাড়িটা নষ্ট করে ফেলেছে। আসলে শাড়িটা তো একটু পুরনো, আর আজকালকার জেনারেশন এদেরকে তো জানেনই আপনি। তবে আপনাকে একটা কথা বলি, আমাদের রুহি কিন্তু খুব ভালো, খুব ভালো। শুধু কখনো কখনো একটু রেগে যায়, আর রেগে যায় যখন তো মুখে কিছু বলে না, কিন্তু হ্যাঁ করে দেখিয়ে দেয় যে ও রেগে আছে। আমি আপনাকে আর একটা কথা বলি, রুহির যে মা ছিল ও একদম এরকম ছিল, যেমন ওর রংটা চাপা ছিল তেমন ওর মনটাও চাপা ছিল। বাকি সব ভালো, কোনো সমস্যা নেই। যাই হোক না কেন, সোনি দেবী মনে হচ্ছে টলে গেছেন। আমার এই সুযোগটা নিয়ে জুহিকে এই বাড়ির বউ বানাতে হবে।
আরে ওই তো আকাশে চাঁদ দেখা গেছে, এবার পুজো করে ব্রত উদযাপন করতে হবে।
Thank god, আমি তো খিদের চোটে মরেই যাচ্ছিলাম।
ঠিক আছে চলো যাই।
চলুন যাওয়া যাক।
জয় শিব পার্বতীর
জয়।
হর হর মহাদেব।
পিঙ্কু, পিঙ্কু বাবা,
পিঙ্কু, পিঙ্কু, ওঠাও, ওঠাও কেউ ওকে। হে ভগবান, পিঙ্কু কি হয়েছে তোর? পিঙ্কু, হে পিঙ্কু, আরে কেউ জল আনো একটু।
তুমি নিয়ে যাও।
আরে জলটা আনো না কেউ। কি হলো?
পিঙ্কু দাদা, পিঙ্কু দাদা, তুমি ঠিক আছো?
পিঙ্কু, চোখ খোল বাবা।
হে ভগবান, পিঙ্কু তুই ঠিক আছিস তো? তোর মাথা ঘুরে গেছিল নাকি? কেন, কি করে মাথা ঘুরে গেল? বৌমা, কি লুকোচ্ছ তোমরা?
ওই ঠাম্মা, পিঙ্কু ব্রত রেখেছিল।
উপোস করেছে? তুমি ওকে উপোস করিয়েছো? ওকে?
ঠাম্মা, ওই আমিও দীর্ঘায়ুর জন্য ব্রত রেখেছিলাম, তাহলে আমারও তো দীর্ঘায়ু হওয়া উচিত, তবেই আমাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে।
তাছাড়া বৌদির কথায় পয়েন্ট আছে, তাই না?
চুপ কর তো।
তোমাকে না আমি।
পুনম, এবার ছেড়ে দাও, ছেলে মানুষ।
নরেশবাবু ঠিকই বলেছেন। আসুন সবাই মিলে খাওয়া দাওয়া করি, খাবার এসে যাবে এক্ষুনি। আসুন।
পুনম, এটা গোয়েঙ্কাদের বাড়ি, আমাদের নয়। একটু বুঝে চলো। চলো খাবার খেয়ে নাও।
রুহি বৌদি কোথায়? দেখতে পাচ্ছি না তো। ওরও তো নিশ্চয়ই খিদে পেয়েছে।
দেখে আসছি আমি, হয়তো বাইরেই আছে।
শোনো, তুমি জানো আমার বোন সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি, শুধুমাত্র তোমার জন্য। তাহলে তোমারও তো কোনো দায়িত্ব আছে, তাই না? আর এটা ধরো, আর খোঁজো তোমার হবু বউকে আর খাইয়ে দাও ওকে, ঠিক আছে? আর এটাও ধরো।
হ্যালো জুহি।
দেখে হাঁটতে পারো না, যখনই দেখি তখনই ধাক্কা মারে।
এটা তো আমি তোমাকেও বলতে পারতাম, তাই না? দাঁড়াও, আমি বের করছি।
না, আমি করে নেব।
আরে আমি বের করছি তো, এটাকে ধরো।
আমি বলেছিলাম না আমি বার করে নেব। তুমি তো কারোর কথাই শোনো না, ভেঙে দিল আমার ব্রেসলেটটা।
I am so sorry, ব্রেসলেটই তো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে মানে? এটা শুধুমাত্র ব্রেসলেট না, ওকে? ধরো এটা।
আরে এর প্রবলেমটা কি? ধর, আমার কি, যা খুশি করুক।
খিদের থেকেও বেশি তেষ্টা পাচ্ছে। এক কাজ করি, এক গ্লাস জল খেয়ে নি। সাপ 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 সাপ।
রুহি, রুহি, কোথায় সাপ? এক মিনিট শান্ত হো, কোথায় সাপ?
আন্টি সাপ আছে, সরো না প্লিজ।
রহিমা, সাপ কোথায়?
দাদু সাপ আছে, সাপ আছে, আছে।
এই মেয়েটাও না, যেখানে যাবে সেখানেই আমাদের অপমান করবে। এমন কোনো সুযোগ ছাড়ে না যেখানে আমাদের অপমান করতে পারে।
সাপ, সাপ!
রুহি, রুহি,
তুই সর এখান থেকে, এখানে সাপ আছে, সরে যা।
আরে হ্যাঁ, ও মাই গড, কত বড় সাপ এটা। রুহি তোকে না কামড়ে ফেলে। বুদ্ধু কোথাকারের, চোখ খোল।
সরি, আমি ভেবেছিলাম যে।
এই রুহির জন্য আমার নাহারের মুখে বহু বছর পরে হাসি ফুটেছে। নাহারের জন্য এই মেয়েটি পারফেক্ট।
পুনম দেবী বলেছিলেন যে ওর রাগ যে কোনো উপায় দেখিয়ে দেয়। ও কি পারফেক্ট জীবন সঙ্গিনী, নাকি শুধু দেখনদারি? আমি ভুল করছি না তো কোথাও?
সনি দেবী একটু কান পাতলা। এবার আমায় এই সুযোগ নিয়ে ওনাকে রুহির বিরুদ্ধে করে দিতে হবে, যাতে উনি এই বিয়েটা নিজেই ভেঙে দেন।
তোমার চা। দেখো, আমি জানি তুমি আমার উপর রেগে আছো, কিন্তু জানি না কেন অদ্ভুত লাগছে। বুঝতে পারছি না যে সিদ্ধান্ত নিয়েছি সেটা সঠিক কিনা। তোমার হয়তো মনে হচ্ছে না, কিন্তু আমার মনে হচ্ছে ওই শাড়িটা রুহি।
সনি দেবী,
আরে এটা তুমি কখন বানালে?
কাল আমি যখন দেখলাম রুহির জন্য আমাদের নাহারের মুখে হাসি ফুটেছে, তখন। দেখো সনি দেবী, আমি এটা জানি না যে তোমার অসুবিধে কেন হচ্ছে, তবে আমি এটা জানি যে রুহি আমাদের নাহারের জন্য একদম পারফেক্ট। আর এমনিতেও তুমি তো সবার আগে রুহিকে নাহারের জন্য পছন্দ করেছিলে। তাই কাল যা যা ঘটেছে সেগুলো মাথা থেকে বের করো আর তোমার হবু বৌমাকে ভালোভাবে গ্রহণ করে নাও।
দাদাবাবু, গোয়েল পরিবার থেকে লোক এসেছে।
ওনারা এখানে?
হ্যাঁ, আমি ওনাদেরকে ডেকেছিলাম। চলো বলছি।
রুহিমা, এই গিফট কি আছে এতে?
আন্টি, আপনি নিজেই খুলে দেখে নিন।
ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर।
ওয়াও রুহি বৌদি, এটা তো কালকের সেই শাড়িটা না যেটা ছিঁড়ে গেছিল? তুমি এতে কি সুন্দর হাতের কাজ করেছো, কি প্রিটি লাগছে। সত্যি বলবো, ছেঁড়াটা তো আর দেখাই যাচ্ছে না।
বরং এর ফলে তো শাড়িটা আরো ভালো দেখতে লাগছে।
এরকমই হলো আমার বোন, কোনো জিনিস ভেঙে গেলে বা ছিঁড়ে গেলে ওটাকে সারিয়ে ও আরো সুন্দর করে তোলে।
আমি একেবারেই ঠিক, এই মেয়েটি নাহারের জীবনকে সুন্দর করে তুলবে।
আন্টি সরি, আসলে কালকে ভুল করে।
কি বলতে চাইছো, আমার ভুলে শাড়িটা?
না না আন্টি, আমি সেটা বলতে চাইনি। আর আমি কালকে এই শাড়িটা এই কারণেই নিয়ে গিয়েছিলাম যাতে এই শাড়ির সাথে থাকা স্মৃতি আমি আবার জুড়তে পারি।
আচ্ছা, আপনারা আমাদের আবার ইনভাইট করলেন কেন? কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ, খুবই জরুরি একটা কাজ, আপনারা ওদিকে আসুন।
রতনবাবু, এইসব?
নরেশবাবু, নাহার আর রুহির জন্য এই কার্ড, এই যে দেখুন।
এটা তো খুবই সুন্দর, আমার খুব পছন্দ।
তাহলে এটাই ফাইনাল হলো। এতে সবকিছু ছাপা হয়ে গেছে, শুধুমাত্র তিথিটা দিতে হবে। তাহলে আমরা তাড়াতাড়ি পুরোহিত মশাইয়ের কাছ থেকে তিথিটা বের করে নিই।
আগে ঠিক আছে।
ভগবান জানে কি দিয়ে যে ওর ভাগ্য লিখিয়ে নিয়ে এসেছে। বিয়ে ভাঙার চেষ্টা করছিলাম, বিয়ে পর্যন্ত বিষয়টা গড়িয়ে গেল।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।